আচ্ছা গাইস, এখন যে অফারটা শেয়ার করতেছি, তো এখান থেকে প্রত্যেকে প্রতি ওয়ালেটে one point five U S D T withdraw নিতে পারবেন একদম ফ্রিতে। ওকে, এই অফারটা শুধুমাত্র হচ্ছে ব্যাব এনএফটি হোল্ডারদের জন্য। তো নতুন যারা তারা হয়তো বা হচ্ছে আপনার ব্যাব এনএফটি সম্পর্কে জানবেন না, বাট অনেকের কাছে কিন্তু আছে। আমরা দুই হাজার চব্বিশ বা হচ্ছে তেইশ সালের দিকে প্রচুর পরিমাণ ব্যাব এনএফটি নিয়ে হচ্ছে কাজ করছি আর কি, বা অনেকগুলো ইভেন্টে জয়েন করছি। তো যাদের ওয়ালেটে বাইন্যান্সের ব্যাব এনএফটি আছে তারা হচ্ছে এটা করে নিয়েন। ওকে, আর যাদের নাই তারা চাইলে হচ্ছে মিন করতে পারেন বাইন্যান্স থেকে, বাট ওইটা হচ্ছে এখন করে তেমন একটা প্রফিট আপনি এখান থেকে করতে পারবেন না, কারণ ওইটা মিন করতে প্রায় এক ডলার মতো ফি যায়। ওকে, তো যাই হোক, এখানে হচ্ছে জয়েন লিঙ্কটা দেওয়া আছে। প্রথমে হচ্ছে দেখেন আমি একটা অ্যাকাউন্টে অলরেডি হচ্ছে কাজ কমপ্লিট করছি, এখন আমি এটা থেকে উইথড্র করবো। ওকে, এখান থেকে হচ্ছে দেখেন আমার তিন ডলার ছয় সেন্ট আছে, আমি হচ্ছে উইথড্রোতে ক্লিক করবো। ম্যাক্সে ক্লিক করলে ফিফটি পার্সেন্ট হচ্ছে তারা ফি কাটবে। জাস্ট আমি হচ্ছে শিওর আছে, শিওরে ক্লিক করবো। তো শিওরে ক্লিক করার পর দেখতে পারতেছেন আমার উইথড্রলটা কিন্তু সাকসেসফুল হয়ে গেছে। আমি যদি এখান থেকে একটা রিফ্রেশ মারি, তো আমার উইথড্রয়ালটা কিন্তু এখান থেকে সাকসেসফুলি হয়ে গেছে। এখন আমি হচ্ছে ওয়ালেটে গিয়ে দেখি এটা পাইছি নাকি। তো আমার টোকেন পকেটে অলরেডি দেখি অলরেডি একটা নোটিফিকেশন চলে আসছে। তো আশা করি হচ্ছে আমি উইথড্রয়ালটা পেয়ে গেছি। ওকে, তো এখন হচ্ছে জাস্ট আমি এখান থেকে বের হই, বের হয়ে একটা রিফ্রেশ মারলে হ, এই যে দেখেন হচ্ছে অলরেডি দেখেন তিপ্পান্ন সেন্ট হচ্ছে পেয়ে গেছি। টোটাল তিন ডলার ছয় সেন্ট উইথড্র দিয়েছি, এক ডলার তিপ্পান্ন সেন্ট পেয়ে গেছি। একদম ইনস্ট্যান্ট নিতে পারবেন। কেমনি কী করবেন সেটা আমি আপনাকে দেখাই। আর আপনাদের যতগুলা ব্যাব এনএফটি ওয়ালেট আছে সবগুলো দিয়ে হচ্ছে আপনি নিতে পারবেন পারবেন। আমার নিজেরই হচ্ছে মোট তিনটা অ্যাকাউন্ট আছে। তো যে লিঙ্কটা আছে লিঙ্কটা হচ্ছে আপনি কপি করবেন। ওকে, কপি করে আপনি যে কোনো ওয়ালেট ইউজ করতে পারেন, চাইলে ট্রাস্ট ওয়ালেট, টোকেন পকেট, আপনার ইচ্ছা যে কোনো ওয়ালেট হচ্ছে আপনি ইউজ করতে পারেন। ড্যাপসে এসে এখানে হচ্ছে আপনি জাস্ট লিঙ্কটা বসা দিবেন, বসা দিয়ে দেন হচ্ছে আপনি এন্টারে ক্লিক করবেন। করার পর এখানে আপনাকে হচ্ছে ওয়ালেটটা কানেক্ট করতে বলবো, ওয়ালেটটা কানেক্ট করে নিয়েন। তো ওয়ালেট কানেক্ট করে নেওয়ার পর আপনার সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এখান থেকে ক্রস আইকন আছে, এখানে ক্লিক করে এটা কেটে দিবেন। ওকে, দেন এখানে হচ্ছে আপনি প্রথমে চলে আসবেন হচ্ছে এখান থেকে প্রথমে হচ্ছে আপনি করবেন কি যে হোম অপশন আছে না, হোম অপশনে ক্লিক করবেন। দেন এখানে দেখতে পারবেন লেখা আছে হচ্ছে আপনার এই যে রিসিভ এয়ারড্রপ, জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার ওয়ালেটে বা এনএফটি থাকলে দেখেন এই ব্যালেন্সটা হচ্ছে রিসিভ হয়ে গেছে। এখন এখান থেকে কিন্তু আপনার ডেলি একটা পরিমাণে আনলক হবে। ওকে, প্রতিদিন আপনি এখান থেকে এসে আনলক করতে পারবেন। তো প্রথম হচ্ছে যে আনলক এয়ারড্রপ যেটা আছে এখানে ক্লিক করে এটা আপনি আনলক করে নেবেন। ওকে, যেটা যেভাবে দেখাবে এটা ওইভাবে করবেন। ওকে, তারপর হচ্ছে আপনি করবেন কি, তারপরে এখানে যে রোবট নামে একটা অপশন আছে রোবটে ক্লিক করবেন। রোবটে ক্লিক করার পরে এখান থেকে আপনি ক্লিক করবেন হচ্ছে মাই রোবটে। এই যে মাই রোবট আছে, মাই রোবটে ক্লিক করবেন। মাই রোবটে ক্লিক করার পর এখান থেকে আপনি হচ্ছে যে স্টার্ট আছে স্টার্টে ক্লিক করবেন। তো স্টার্টে ক্লিক করলে এখানে কয়েক সেকেন্ড টাইম নেবে। ওকে, তো এখান থেকে হচ্ছে আপনি প্রতিদিন দশ দশ সেন্ট করে আর্নিং করতে পারবেন ফ্রিতে। এটা হচ্ছে আপনার মাই রোবট যেটা আছে ওইটা, এটা থেকে। ওকে, তো যাই হোক এটা আমাদের হয়ে গেছে। এখন হচ্ছে আমরা এখান থেকে ব্যাক করবো। তো ব্যাক করার পরে এখন হচ্ছে আমরা চলে আসবো যে শেয়ার নামে অপশনটা আছে না, শেয়ারে হচ্ছে একটা ক্লিক করবেন। তো শেয়ারে ক্লিক করলে হচ্ছে মূলত এখানে কিছু টাস্ক আছে, এই টাস্কগুলো আপনাকে করতে হবে। তো প্রথমে যে হচ্ছে টেলিগ্রাম, টুইটার যে টাস্কগুলো আছে এগুলো কমপ্লিট করে নেবেন। কমপ্লিট করে এসে এই যে রিসিভ আছে রিসিভে ক্লিক করবেন, এগুলো কিন্তু হয়ে যাবে। জাস্ট ক্লিক করলে অ্যান্ড ব্যাক করলে কিন্তু হয়ে যায়। ওকে, এইখানে হচ্ছে আপনাদের ই টাস্কটা, যে টুইটার টাস্কটা আছে এটা করতে একটু ঝামেলা হয়, তো সমস্যা নাই, আপনারা হচ্ছে কয়েকবার সমস্যা হলে একবার ব্যাক করে এসে জাস্ট রিসিভে ক্লিক করবেন, তাহলে কিন্তু এটা হয়ে যাবে। তারপর টেলিগ্রামে যেটা আছে সিম্পল, এটা হচ্ছে আপনি ক্লিক করে রিসিভে ক্লিক করবেন। আচ্ছা এই যে ক্লিক করতে হবে, ক্লিক করে দেন হচ্ছে রিসিভে ক্লিক করবেন, এটা কিন্তু আপনার হয়ে যাবে। তো এখান থেকে আমরা মোট পাইলাম কত, মোট দেখি কত ইউএসডিসি হয়েছে। এখানে হচ্ছে আমরা মোট এক ডলার মতো হচ্ছে আমাদের ইউএসডিসি হয়ে গেছে। আর এখান থেকে যে আপনি বিএনএ টোকেনটা আনলক করছেন সেটা হচ্ছে এখানে ম্যাক্সে ক্লিক করবেন, ম্যাক্সে ক্লিক করে এটা হচ্ছে আপনি যে কনফার্ম এক্সচেঞ্জ আছে কনফার্ম এক্সচেঞ্জে ক্লিক করবেন, তাহলে হচ্ছে আপনি এখানে ব্যালেন্সটা দেখতে পারবেন। এখন আসেন এখানে যে টাস্কটা সেটা হচ্ছে এখানে একটা কুইজ কমপ্লিট করতে হবে। কুইজটা কমপ্লিট করার জন্য এই যে এনএফটি যেটা আছে এখানে একটা ক্লিক করবেন। এখানে টোটাল হচ্ছে র্যান্ডম একশোটা কুইজ আছে আর কি। তো এর মধ্যে থেকে আপনাকে যে কোনো ফার্স্টটা দেবে, আপনি যে কোনো ফার্স্ট হচ্ছে দিয়ে এখানে জাস্ট হচ্ছে ডাউন ডাউনে ক্লিক করবেন। ডাউনে ক্লিক করে আপনার হচ্ছে এখানে কুইজগুলো কমপ্লিট করতে একটু সমস্যা হয়, যেহেতু একশোটা অ্যান্সার, তো একশোটা অ্যান্সার চাইলেও আমি আপনাদেরকে দিতে পারবো না। আপনারা হচ্ছে চ্যাট জিপিটির সাহায্য নিয়ে বা নিজেরা নিজেরা হচ্ছে একটু চেষ্টা করবেন। চেষ্টা করে হচ্ছে এখানে যদি একশো মানে আপনার অ্যান্সারগুলো রাইট হয়ে যায় তাহলে এখানে আপনি দুই ডলার পেয়ে যাবেন। ওকে, তো টোটাল হচ্ছে আপনার এখানে পাবেন হচ্ছে আপনি তিন ডলার, তিন ডলার ছয় সেন্টের মতো। তিন ডলার ছয় সেন্টের পাইলে আপনার এখানে অ্যাড হয়ে যাবে। দেন আপনি জাস্ট হচ্ছে উইথড্রোতে ক্লিক করবেন, উইথড্রোতে ক্লিক করে এখান থেকে ম্যাক্স আছে, ম্যাক্সে ক্লিক করবেন। ওকে, তো ম্যাক্সে ক্লিক করলে আপনার হচ্ছে ফিফটি পার্সেন্ট কেটে নিয়ে আর হচ্ছে দেড় ডলার আপনাকে পেমেন্টটা করে দিবে। আর এখানে আরেকটা বিষয় আপনাদেরকে দেখাই, সেটা হচ্ছে যে আপনার মাত্র ফার্স্ট পার্সেন্ট ফি কাটবে হচ্ছে যারা হচ্ছে ফর্মাল এমপ্লয়িজ আছে। তো এখানে ফর্মাল এমপ্লয়িজ কারা, তারা হচ্ছে আপনার যারা এখানে ইনভেস্ট করবে। ওকে, তো আমাদের কোনো ইনভেস্ট করার দরকার নাই, ফিফটি পার্সেন্ট তারা কেটে নিয়ে যাক, আমাদেরকে দেড় ডলার দিলেই হয়েছে। তো যতগুলো আপনার ব্যব এনএফটি হোল্ডার অ্যাকাউন্ট আছে সবগুলো দিয়ে করবেন, ইনস্ট্যান্ট পেমেন্টটা পেয়ে যাবেন। ওকে, ধন্যবাদ সবাইকে।